অনেক দিন পরে আনকমন একটি রেসিপি তৈরি করব, আর সেইটা হচ্ছে লতা আলু কাঁঠালের বিচি দিয়ে শিং মাছ। তো এইরকম খাবার সচরাচর খুব কম মানুষই খান, তবে আমি আজকে একটু আনকমনভাবে এটা রান্না করব। তো আমি কিন্তু কাঁঠাল বিচিটা সংরক্ষণ করেছিলাম, মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যখন কাঁঠালের সিজন ছিল। তো আজকে কিন্তু আমার অনেক মানে খেতে মন চাইতেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন শিং মাছ আছে ছোট সাইজের, তো শিং মাছ দিয়ে আজকে রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি একটি ব্যতিক্রম ধর্মী রেসিপি তৈরি করব, আর সেটা হচ্ছে ছোট সাইজের শিং মাছ দিয়ে লতা, আলু আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো শিং মাছটাকে কিন্তু সুন্দর করে আমি ধুয়ে কেটে নিয়েছি, আর উপরে কিন্তু শিং মাছের প্রচুর পরিমাণে কালো কালো ময়লা থাকে, সেইটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। এদিকে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। তো এদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দিব, তারপরে ভালো করে ভেজে নেব। তো শিং মাছ দিয়ে কি কেউ লতা খেয়েছেন? আমি কিন্তু কখনোই খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো এর আগেও কিন্তু আমি লতা দিয়ে কিন্তু বাই মাছ খেয়েছি, চিকরা মাছ খেয়েছি, চিংড়ি মাছ, শুটকি মাছ এসব ট্রাই করেছি, বাট লতা দিয়ে আমি কখনো এরকম শিং মাছ খাই নাই। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, আশা করি অনেক ভালো লাগবে। তো যেহেতু নতুন নতুন রেসিপি তৈরি করতে গেলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর খেতেও মোটামুটি ভালোই লাগবে। কারণ হচ্ছে নিউ নিউ রেসিপি যখন তৈরি করি তখন কিন্তু অন্যরকম কিন্তু একটা আনন্দ কাজ করে। তো নতুন কোনো জিনিস আসলে করতে পারলেই কিন্তু নিজের অনেক ভালো লাগে আর কি। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এখন পরিমাণ মতো সকল মশলা দিয়ে দিব। অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে তারপরে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে যেহেতু আমি ছোট সাইজের শিং মাছটা নিছি, তো আমার ঘরে কিন্তু ছোট সাইজের শিং মাছটাই ছিল। তো ছোট ছোট শিং মাছটা কিন্তু এটা হচ্ছে দেশি, তো দেশি শিং মাছ কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর দেশি শিং মাছ দিয়ে এভাবে লতার তরকারি কিন্তু একদম খুবই খুবই মজা হয়েছে। তো এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি শিং মাছটাকে দিয়ে দিলাম। তো শিং মাছটাকে দেওয়ার পরে কিন্তু এখন ভালোভাবে শিং মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নেব, উল্টিয়ে পাল্টিয়ে। তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দশ থেকে পনেরো মিনিটে শিং মাছটাকেও আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো এরকম ব্যতিক্রম ধর্মী রেসিপি যারা যারা তৈরি করেন নাই তারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। সবসময় আসলে একঘেয়েমি খাবার খেতে খেতে মুখে অনেক সময় অরুচি চলে আসে, তো তখন কিন্তু এরকম আনকমন যে কোনো জিনিস রান্না করলে কিন্তু মুখের রুচিটা আবার স্বাভাবিকভাবে ফিরে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন শিং মাছটা কিন্তু আমার কষানো হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে আমি লতা, কাঁঠালের বিচি আর আলুগুলাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আর এই লতাগুলা কিন্তু একদমই দেশি। তো দেশি লতা, দেশি শিং মাছ আর সাথে কাঁঠালের বিচি, এরগুলা কিন্তু খেতে অনেক মজার হয়, অনেক সুস্বাদু। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লতাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতেছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে কিন্তু পানি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব। তারপরে কিন্তু আমি যখন তরকারিটা প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করা হবে তখন কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো মাছগুলো উপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব, তারপরে কিন্তু আমার তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে আপনারাও একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।